বলছি এটা কিসের ছবি খেলছেন? এটা পা দিয়ে আছেন আপনি? হ্যাঁ, তা কিসের ঝান্ডা এটা? ঝান্ডাটা কিসের ঝান্ডা? ঝান্ডাটা কিসের?
ভারতে থেকে ভারতের পতাকা অবমাননা, পায়ের নিচে পতাকা রেখে অবাধে চলছে জুয়ার আসর। পায়ের নিচে থেকে পতাকা সরাতে বলতেই নানা অজুহাত জুয়ার আসরে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও। তবে এই ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা D two M news Bangla. সূত্র মারফত জানা যায় ভিডিওটি বর্ধমানের একটি মেলার মাঠে চলছিল জুয়ার আসর, সেখানেই ঘটে এই ঘটনা। কায়েফ মণ্ডল নামে এক যুবক সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট করে লিখেছেন, আমাদের ইন্ডিয়ার পতাকাকে পায়ের নিচে নিয়ে এভাবে জুয়া খেলাচ্ছে, এদের অতি সত্বর শাস্তি দেওয়া উচিত, এরা আমাদের ইন্ডিয়ার পতাকার অপমান করেছে। আবার পাশে থেকে একজন বলছে ইনি হিন্দু, হিন্দু বলে কি ভারতীয় পতাকার উপরে পা রেখে এভাবে জুয়া খেলাবে? হিন্দু মুসলিম বুঝি না, ভারতীয় পতাকার যে অপমান করবে তার কঠোর শাস্তির দাবি চাই। যুবকের এমন দেশের প্রতি ভালোবাসা দেখে মুগ্ধ সকলে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী সকলে যুবকের পাশে দাঁড়িয়েছে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন সকলে। দেখুন সেই ভাইরাল ভিডিও আর কমেন্ট করে জানান আপনার মতামত।
বলছি এটা কিসের ছবি খেলছেন? এটা পা দিয়ে আছেন আপনি? হ্যাঁ, তা কিসের ঝান্ডা এটা? ঝান্ডাটা কিসের ঝান্ডা? ঝান্ডাটা কিসের? এটা কিসের ঝান্ডা? কিসের ঝান্ডা? কিসের ঝান্ডা? ঝান্ডাটা কিসের? হ্যাঁ বলেন।
এর
আমি ওটা বলছি, এই ঝান্ডা কিসের? আপনি পা দিয়ে আছেন তো ঝান্ডা কিসের?
ঝান্ডা দেখা বলছে, দেখাতে হ্যাঁ দেখা।
এটা কিসের ঝান্ডা এটা? হ্যাঁ,
ডবল ঝান্ডা মানে দশে বিশ দিছে।
ভাই, ওটা দেশের পতাকা বলছে, পা দিয়ে আছেন আপনি।
ও পা দিয়ে আছি, ঝান্ডা হলো এটা পূজা করছে, আমরা হিন্দু হলি।
এটা খেলা উঠাও, তুমি তুমি খেলা উঠাও, নাহলে খেলা অন্য ঝান্ডা লাগাও।
হ্যাঁ দাবিস না, দাবিস না, ঢাল।
না না না, খেলতে দেবো না, না খেলতে দেবো না আমি, না গলতি নয়, খেলতে দেবো না। তুমি খেলো, তোমার কেউ কোনো সালা খেলতে বারণ করেনি, আমি তোমাকে বলি না একবারও। তুমি এটাকে উঠাও দিয়ে খেলা করো, তুমি এটা অন্য খেলা করো, এটা বন্ধ করো।
আচ্ছা মাফ করলে মাফ, গাঞ্জবে না।
না মাপ, আপনি ইন্ডিয়া বাস করেন না, আপনি ভারতবর্ষে বাস করেন না, তাহলে বেশি আবার হিন্দু মানে হিন্দু মুসলিম, এখানে হিন্দু মুসলিম জাত ভাতাভাতি করবেন না। না, আমি কি, আমি আমি তো মুসলিম, আমি তো বলছি অনেক অনেক ছিল না, ব্লেড নিয়ে আসছি। না হবে না, খেলতে দেবো না আমি, আমি খেলতে দেবো না, খেলতে দেবো না। আপনার জল লাগাই নিয়ে আসেন না, ইন্ডিয়া পতাকা খেলতে দেবো না, আমি দিব না খেলতে, আমি ইন্ডিয়া পতাকা খেলতে দেবো না। কি বলছেন মনে নেবেন না, আমি দেবো না খেলতে। আপনারা খেলেন না, আমি খেলতে বারণ করিনি, কিন্তু ইন্ডিয়া পতাকা উঠাতে হবে, অন্য কিছু লাগার কিছু বলতে পারবো না, কিন্তু ইন্ডিয়া পতাকা উঠাতে হবে।
পতাকার বদলে অন্য কিছু।
আমি জানি না আপনার হচ্ছিল না, আপনার হচ্ছিল কি ছিল না বলেন, আপনার হচ্ছিল না ছিল না। আপনি ইন্ডিয়াতে বাস করে আপনি ছোট করছেন, আপনি জুয়া খেলতেন, আমার জুয়া খেলতে বারণ করেনি, আপনার কেউ জুয়া খেলতে বারণ করেনি। ইন্ডিয়া ঝান্ডা উঠান।